যদি অর nor, অর nor আরেকটা হচ্ছে but also দ্বারা দুইটা নাউন যুক্ত থাকে বা দুইটা subject যুক্ত থাকে, অর nor আরেকটা হচ্ছে but also. But also মানে হচ্ছে এরকম আর কি, আমরা জানি but also থাকলে কিন্তু এরকম থাকে, not only, মানে বাট অলসোর আগে not only থাকে আর কি, not only dot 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 but also. Nor থাকলে এরকম থাকে neither neither dot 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 nor. R or থাকলে শুধু অরও থাকতে পারে, আবার আইদার ডট ডট অরও থাকতে পারে। তো এগুলার আলোচনা কিন্তু আমাদের আরো লেকচার আছে সামনে, আমাদের কনজাংশনের ক্লাস আছে, পার্টস অফ স্পিচের ক্লাস আছে, অন্য যে কোনো লেকচারে এগুলা লাগবে। এখন আমি কোথায় নাইদার কোথায় আইদার এগুলো নিয়ে কথা বলবো না, এগুলো নিয়ে কথা বললে subject verb agreement আসতেও শেষ হবে না। আমি জাস্ট ধারণা দিলাম যে not only but also neither nor either or এভাবে থাকে। আমরা যেভাবে ইজিলি মনে রাখবো সেটা হচ্ছে অর nor but also দ্বারা যদি যুক্ত থাকে, মনে রাখো যদি যুক্ত থাকে তাহলে এখানে একটা subject, প্রথম subject মনে করো এখানে এক নাম্বার subject, আবার এখানে থাকবে দুই নাম্বার subject, আর এখানে যে ভার্বটা হবে ভার্বটা কি অনুযায়ী হবে মনে রাখবা, ভার্বটা সবসময় তার নিকটবর্তী subject মানে সেকেন্ড subject অনুযায়ী হবে। আমি সোজা কথা বলি, মনে করো এখানে হাম্বা আছে, আবার সে হাম্বা খাম্বায় চলে গেলাম, এখানে হাম্বা আছে, এখানে খাম্বা আছে। এখন এই ভার্বটা কি হাম্বাকে ফলো করবে নাকি খাম্বাকে ফলো করবে? মনে রাখবা ভার্বটা অলওয়েজ ফলো করবে কাকে? খাম্বাকে, মানে সেকেন্ড যে ভার্বটা আছে এটাকে, সেকেন্ড যে সাবজেক্টটা আছে এটাকে ফলো করবে। এই সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা তুমি সিঙ্গুলার নেবা, যদি দেখো যে এই সাবজেক্টটা প্লুরাল আছে তাহলে ভার্বটা প্লুরাল নেবা। অলওয়েজ সেকেন্ড সাবজেক্টের দিকে তাকাইতে হবে। প্রথম subject কি এক্স আছে, ওয়াই আছে, সিঙ্গুলার আছে, প্লুরাল আছে নাকি জাহান্নাম আছে, এটা দেখার কোনো দরকার নাই। আমাদেরকে দেখতে হবে যে দ্বিতীয় subject অর্থাৎ subject টুটা কি অবস্থায় আছে, সেকেন্ড সাবজেক্টটা কোন অবস্থায় আছে এটা দেখতে হবে। মনে করো যদি বাক্যটা এরকম থাকে, দেখো he or he or his brothers, he or his brothers, ঠিক আছে, ইজ অথবা আর, ইজ অথবা আর রেসপন্সিবল, সে অথবা তার ভাইয়েরা রেসপন্সিবল, জায়গা হচ্ছে না একটু নিচে লিখতেছি, সে অথবা তার ভাইয়েরা হচ্ছে দায়ী। তাহলে এই কাজের জন্য হয় সে দায়ী না হলে তার ভাইরা দায়ী, হয় সে দায়ী না হলে তার ভাইরা দায়ী, যে কোনো একজন দায়ী। এখন যে কোনো একজন দায়ী, সে নতুবা অথবা তার ভাইয়েরা এই কাজের জন্য দায়ী। খেয়াল করে দেখো, মনে রাখবা অনেকে এটা অনেকভাবে বলে। সহজ কথা হচ্ছে এখানে দেখো অর আছে কিনা, যেহেতু এখানে অর আছে তাহলে অরের আগেও আছে subject পরেও আছে। দেখো অরের আগে এক নাম্বার subject হচ্ছে হি, দুই নাম্বার subject হচ্ছে ব্রাদার্স।
আমি কিন্তু বারবার বলছি যে অরের আগেরটা কাউন্ট করা যাবে না, অরের পরেরটা, এই যে দেখো পরেরটা কাউন্ট করতে হবে। অনেকে আবার আরো ইজি করে চিন্তা করে, ইজি বলতে এরকম, তুমি কি করবা, এই এই জিনিসটা কেটে দিবা, মানে এগুলো মানে এটা কেটে দিবা, আগে কি আছে এটা বাদ, অরের আগের অংশ থেকে বাদ। তাহলে দেখো এখানে কি আছে, subject his brothers, তাহলে ব্রাদার্স কি প্লুরাল, প্লুরালে তো কখনো ইজ হয় না, কি হয়ে যায়, আর হয়ে যায়। তাহলে his brothers are responsible, তার ভাইয়েরা হচ্ছে দায়ী। তাহলে মনে রাখবা পরেরটাকে কাউন্ট করবা। আমি আমি যদি আরেকটা জিনিস চিন্তা করি, not only, ঠিক আছে, এরকম যদি বলি not only he, not only he but also, but also I dash, not only he but also I, but also I dash the work, ঠিক আছে, ড্যাশ the work. তাহলে অপশন এ তে আছে do, option B তে আছে ডাস। তো দেখো not only I but also, not only he but also I dash the work. এখানে খেয়াল করে দেখো কে আছে, but also. সবসময় একটা কথা বলি, বাট অলসোর পরের থেকে কাউন্ট করবে, আগে সব বাদ। মনে করো বাট অলসোর আগে কি হি আছে, অনেকে ভাবতে পারে এখানে হি আছে, তাহলে হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে অ্যান্সার মনে হয় ডাজ হবে, এই ধরনের চিন্তা করে ফেলবে, কারণ এটাকে কাউন্ট করে ফেলবে। মনে রাখবা, বারবার একই কথা বলি, মনে রাখতে হবে এই বাট also থেকে শুরু করে আগের অংশ বাদ, একদম বাট also থেকে শুরু করে সব বাদ। তাহলে থাকলো কি বলো, থাকলো হচ্ছে আই। তাহলে আই এর সাথে তো কখনো আসলে ডাজ হয় না, আই এর সাথে অলওয়েজ কি হয়, ডু হয়। তাহলে I do the work, শেষ। সবসময় এই চিন্তাটা করলে যারা ইংলিশে অনেক উইক, যারা ভালো বুঝো তাদের জন্য তো সমস্যা নাই, এত ইজি করে বলা লাগে না। বাট অনেকে আছে খুবই উইক, তাদের জন্য এই কোন বাদ দিয়ে দিবা, বাদ দিয়ে বাকি অংশ ধরবা। আচ্ছা, এরপরে আমি চাইলে আরেকটা কোশ্চেন থ্রু করতে পারি, সেটা হচ্ছে থ্রো করি আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে আমরা যদি এভাবে চিন্তা করি যে নাইদার, ঠিক আছে, neither Sumi, neither Sumi, neither Sumi nor her, nor her sisters, neither Sumi nor her sisters dash the exam. Sumi অথবা তার বোনেরা, মানে সুমি নতুবা তার বোনেরা কেউই পরীক্ষায় পাশ করে না। তাহলে অপশনে আছে পাস, আর একটা হচ্ছে পাসেস। তাহলে এ হবে নাকি বি হবে, দ্রুত কমেন্ট করো। Neither Sumi nor her sisters, দ্রুত কমেন্ট করতে হবে।
ওকে, আচ্ছা, তাহলে তাহলে neither Sumi nor dash her sisters, হ্যাঁ, নর হার সিস্টার্স। তাহলে সুমি অথবা তার বোনেরা কেউই কি করে না, পরীক্ষা পাশ করে না। তাহলে যারা দুর্বল আছো, আমি আবারও তোমাদের উদ্দেশ্যে সহজ করে বলি, এই যে নর, দেখো নর থেকে ধরবা, নররে ধইরা বাকিটা বাদ দিয়ে দিবা, বাদ মনে করবে এটা বলতে দুনিয়াতে নর থেকে আর কিছু নাই এই অংশে। এবার কি আছে বলতো, হার সিস্টার্স, তাহলে হার সিস্টার্স, তাহলে সিস্টার্স যেহেতু প্লুরাল, তাহলে ভার্বটা কিন্তু পাসেস না, কারণ পাসেস হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলারের জন্য, তাইলে এটা কি হয়ে যাবে, a pass, her sisters pass the exam. B হবে না, মুমু বলেছে বি, যেটা মারাত্মক ভুল। এরপরে তাজকিয়াতুল জান্নাত বি, এটাও ভুল। ফরহাদ রেজা বি বলেছে, এটাও ভুল। আসলে আপনারা ভুলটা কেন বলতেছেন, মানে কোন লজিকে, নাকি আমি ভুল করছি? আপনাদের অ্যান্সার দেখে মনে হচ্ছে আমারই কোথায় ভুল হচ্ছে। মানে এখানে তো সিস্টার্স আছে প্লুরাল, তাহলে এটা যদি সিস্টার থাকতো, একটা বোন থাকতো, সিস্টার, শুধু সিস্টার এরকম থাকতো, তাহলে না আমরা অ্যান্সার পাসেস নিতাম। কিন্তু এখানে তো প্লুরাল আছে, সিস্টার্স, অনেকগুলো বোনকে বোঝাচ্ছে, তাহলে অবশ্যই অ্যান্সার হবে পাস। আচ্ছা, ভুল দিয়ে পরে ঠিক করে নিছে, ঠিক আছে, বাট প্রথম অবস্থায় ভুল হইলে এটা তো সমস্যা, এত ইজি নিয়ম ভুল করা যাবে না। হ্যাঁ, আচ্ছা ওকে, ভুল করলেই ভুল থেকে শেখা হবে। To err is human, ঠিক আছে, টু আর is human, মানুষ মাত্রই কি করে, ভুল করে। এই উক্তিটা করেছেন আলেকজান্ডার পোপ নামে একজন বিখ্যাত কবি, ইংলিশ লিটারেচারে কাজে লাগবে, ওনার নাম হচ্ছে আলেকজান্ডার পোপ। আলেকজান্ডার পোপ বলেছেন to err is human, to forgive is divine, মানুষ মাত্রই ভুল করে, ক্ষমাই হচ্ছে মহত্বের লক্ষণ। এটা টু এর না, টু আর।